বিবাহ সত্ত্বেও পড়াশোনার জন্য স্বামীর থেকে দূরে থাকতে হচ্ছে এদিকে টিচাররা অ্যাটেন্ডেন্সের মার্ক দিতে চান না এটা কি এটা কি গুণা হচ্ছে যদি কোনো নারী বিবাহের পর তিনি যদি নিয়মিত পড়াশোনাতে মনোযোগী হন নিয়মিত পড়াশোনা করেন কন্টিনিউ থাকেন এদিকে অ্যাটেন্ডেন্স ঠিক রাখতে গিয়ে যদি ওই অ্যাটেন্ডেন্স তিনি মিস করেন এবং তার এবং তার স্বামীর চরিত্রের সংরক্ষণ যদি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেই নারীর জন্য ইসলামের শরিয়া দৃষ্টিকোণ থেকে তার সংসারকে প্রায়োরিটি দেওয়া বেশি গুরুত্বপূর্ণ একটা অপ্রিয় দিয়েছি আমি অপ্রিয় অজনপ্রিয় আলা। কিন্তু নির্দেশ নাই এটা আমার জন্য উচ্চতর জ্ঞান অর্জন করাকে শরিয়ত ফরজ না করলেও বিবাহ হয়ে গেলে আমার সাংসারিক জীবন যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা আমার জন্য কিন্তু ফরজ এই যে প্রায়োরিটি এটা বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ